আমার বড় বোন হজের সকল প্রস্তুতি শেষ করেছেন আগামী ষোলোই মে তার ফ্লাইট দুঃখজনক মাহারাম হিসাবে তার স্বামী তার ছেলেও আমি একসাথে হজে যাচ্ছি এমন অবস্থা আমার বোনের হুকুম কি তার হজে যাওয়ার ব্যাপারে কোনো বাধা আছে কিনা দয়া করে জানাবে আমরা প্রথমেই দোয়া করি আল্লাহ তালা আমাদের এই বোনের স্বামীকে মাফরাদ করেন এবং তাকে এবং তার পরিবারকে শান্তনারসীম করে। এরপরে উত্তরে আসি যদি কোনো নারী হজের টাকা পয়সা জমা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন এর মধ্যে তার স্বামী মারা যায় তাহলে একদিকে তার হজ করার তাগাদা অপরদিকে স্বামীর মৃত্যুতে একজন মুসলিম নারী হিসাবে তার চার মাস দশ দিন নিজস্ব আঙিনা নিজস্ব বাসায় থেকে ইদ্যুৎ পালন করা বিধানটাও তার জন্য আবশ্যক এক্ষেত্রে কোনটা করবেন যে কোনো একটা তাকে ছাড়তে হবে এর উত্তর হলো এরকম পরিস্থিতিতে তিনি যদি হজের সফর শুরু না করে থাকেন এখনও ফ্লাইটের বাকি আছে আর কয়েকদিন এরকম সময়েই মৃত্যুর ঘটনা যদি ঘটে তাহলে সেক্ষেত্রে তিনি আর হজে যাবেন না তিনি ইদ্যুৎ পালন করবেন প্রশ্ন হতে পারে স্বামীর মৃত্যুর ফলে তার শোক পালন ইদ্যুৎ পালনের জন্য চারমার দশ দিন নিজ গৃহে অবস্থান করবেন এটা করতে গিয়ে তিনি যে হজ মিস করছেন সেক্ষেত্রে তার ফরজ হজের কি হবে এটার উত্তর হবে পরবর্তীতে যদি কখনো তার কাছে হজ করার মতো টাকা থাকে এত যদি ফিনান্সিয়ালি তিনি ধনী হন সচ্ছল হন যে এবার হজের জন্য যে টাকা দিয়েছেন এটা তো পুরোটাই মায়ের অলমোস্ট এটাতে কোনো টাকা তিনি পাবেন না আহ মায়ের বলাটা অসুন্দর পুরো টাকাটাই এক টাকা তিনি ফেরত পাবেন না এটা আসলে মায়ের না এই পুরো টাকার সবই তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে সব আল্লাহ তালা এক কম দিবেন না তুমি তো যাও নাই কারণ তিনি সাত লাখ সাড়ে সাত লাখ আট লাখ যে টাকাই জমা দিয়েছেন ভালো কাজের জন্য দিয়েছেন আর নবী সাল্লাম বলেছেন মানহাম্মান উদ্দিন সালামাল্লা যদি কেউ কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করে সকল প্রস্তুতি সম্পন্ন করে একেবারে সিরিয়াস হ্যাঁ আমি এটা করবো ফাইনাল করে ফেলেছি বাট করতে পারে নাই তো আল্লাহ তালা তাকে সে কাজ করার পরিপূর্ণ সবাব দিয়ে দেবে এজেন্সি আপনাকে টাকা ফেরত দিবে না সৌদি গভর্নমেন্ট তার ফিগুলো ফেরত দিবে না হ্যাঁ বিমানের ক্যারিয়ার বিমান কর্তৃপক্ষ তারা তাদের টাকা ফেরত দিবে না কিন্তু আল্লাহ তালা দেবে এই এজন্য প্রথম কথা হল মন খারাপের কারণ নয় যে আমার হজ হলো না আপনার কি হজ দরকার না সব দরকার সব দরকার সব আপনি যাবেন হ্যাঁ হজ আপনার আদায় হবে না সেটার জন্য করবেন এত যদি আর্থিকভাবে ভাবে সচ্ছল হন আপনি যে এই টাকা যাওয়ার পরও আগামী বছর আমি হজ করতে চাইলে নিজে এবং একজন পুরুষ মাহারাম সাথে নিয়ে হজ করার মতো টাকা আমার আছে অর্থাৎ আরও চোদ্দ পনেরো লাখ টাকা আছে এরকম যদি হয় তাহলে তার উপরে পরবর্তী বছর বা পরবর্তী যে কোনো বছর হজ করা ফরজ হবে আর যদি এই টাকা চলে গেছে আমার কাছে আসলে আর টাকা নাই যা আছে যেটা দিয়ে দুজন হজ করার মারাম সহজ করার মতো টাকা নেই তাহলে আপনার হজ করতে হবে না অর্থাৎ হজের কোনো ফরজ অনাদা থাকবে না এমন না যে বছর টাকা জমা দিয়েছি সামহাও আমাকে পরে এটা করতেই হবে যেহেতু যেতে পারলাম না এমন কোনো কথা নেই আপনার পরবর্তী বছরগুলোতে হজে যাওয়াটা ডিপেন্ড করবে আপনার সামর্থ্যের উপরে সামর্থ্য থাকলে হজ করবেন আর নাহলে আপনার হজ করতে হবে না এখানে যে টাকা এটা সব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন এবং স্বামী মৃত্যুর কারণে আপনি সবর করবেন বসে দোয়া করবেন আল্লাহ তালা আপনাকে পরিপূর্ণ সব বসায় বসাই দেবেন আর পাশাপাশি আরেকটা কথা প্রাসঙ্গিক মাস আলা বলে রাখি কেউ যদি হজের সফরে গেছেন এরপরে স্বামী মারা যায় সফরে আছেন তখন মারা গেলে তখন কি করবে তো তার মাসালার উত্তর হলো যে তিনি যদি হজের সফরে বেশিরভাগ সফর যেয়ে থাকে তাহলে তিনি হজ কন্টিনিউ করে শেষ করে আসে ইদ্যুৎ পালন করবেন আর যদি মাত্র রওনা দিয়েছেন এখনও ফ্লাইট করেন নাই ফ্লাই করেন নাই এখনও তাহলে সেক্ষেত্রে তিনি ব্যাক করবেন করে ইদ্যত পালন করবেন আর যদি হজের সফরে পৌঁছে গেছেন তারপরে হয় একই কথা প্রযোজ্য সফর শেষ করে যত দ্রুত সম্ভব তিনি নিজ জায়গায় এসে ইদ্যত পালন করবেন